এর এত ব্যর্থ জীবন, কেউ ওর ছাল রাখে না, সব তুলে নিয়ে যায়। কেন নাই জানেন? অর্জুন গাছের ছাল দিয়ে এমন একটি ওষুধ তৈরি হয়, তার নাম হচ্ছে অর্জুনারিস্ট, যা খেলে হার্ট ভালো রাখে, আপনার হৃদযন্ত্রকে ভালো রাখে। আপনার বাড়িতে অর্জুন গাছ আছে, আপনি অর্জুনের ছাল সংগ্রহ করে শুকিয়ে গুঁড়ো করে প্রতিদিন সকালে মধু দিয়ে এক চামচ খান। দরকার নেই আপনি ছাল তুলে আনেন, প্রতিদিন রাত্রে কেটে জলে ভিজিয়ে রাখুন, সকালবেলা খালি পেটে খান, আপনার হার্ট ভালো থাকবে, আপনার সুস্থ থাকবেন। যে বলছেন যে আমার অল্পেতে হাঁপিয়ে যাই, বুক ধুক ধুক করে, সিঁড়ি ভাঙতে পারছি না, অল্প কাজ করলে হাঁপিয়ে যাচ্ছি, এমন সব ব্যক্তিবর্গ আপনারা অর্জুনারিস্ট খাবেন। অর্জুনারিস্ট না যদি পান, আমার বাগানের অর্জুন ছাল ভিজিয়ে খাবেন, গুঁড়ো করে মধু দিয়ে খাবেন, আপনার হার্ট ভালো থাকবে। আপনার হৃদযন্ত্র ভালো থাকলে আপনিও ভালো থাকবেন, অপরকে ভালোবাসবেন, এই ভালোবাসাটা অপরকে ছড়িয়ে দিবেন। এই আশাবাদ ব্যক্ত করে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ঔষধি গাছের গুণাগুণ নিয়ে। মনে রাখবেন, অর্জুন ছাল আপনার হার্টকে ভালো রাখে, আপনার হৃদযন্ত্রকে সচল সচল রাখে। তাই অর্জুন ছাল খেতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।